শুভ্রতা ছড়াচ্ছে কেরানীগঞ্জের সারিঘাটের সারি সারি কাশফুল। ঢাকার খুব নিকটেই আপনি খুঁজে পাবেন কাশবন, যেখানে গেলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। চারপাশে দিগন্ত বিস্তৃত কাশবন, টলটলে খালের পানি, ঠিক খালের ধার ঘেঁষেই অযত্নে বেড়ে উঠেছে প্রকৃতির অপার এই বিস্ময়কর কাশফুল। ঢাকার কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের আইনতা সারিঘাটে গেলেই মনোমুগ্ধকর এ দৃশ্য উপভোগ করতে পারবেন। ঢাকার আশেপাশে বেড়ানোর জন্য ভ্রমণের নতুন গন্তব্য হয়ে উঠেছে এটি। শরতের বিকেলে অনেকেই সারিঘাটে আসেন কাশফুলের সৌন্দর্য উপভোগের জন্য। আর ছুটির দিনে এখানে ভ্রমণ পিপাসুদের ঢল নামে। সেখানে গেলে অনেক পর্যটকরাই স্বচ্ছ পানির খালে নেমে গোসল সেরে নেন। এখানে ভ্রমণের সবচেয়ে বড় আকর্ষণই হলো কাশবন। বর্ষায় খালের পাড়ে বালিয়া সারিতে কাশফুল ফোটে। শান্ত পরিবেশে প্রকৃতির কোলে কিছুটা সময় কাটাতে ভ্রমণ পিপাসুরা ভিড় জমায় সারিঘাটে। সরজমিনে গিয়ে দেখা যায় শরতের বিকেলে সারিঘাটে হাজার হাজার দর্শনার্থী এসে ভিড় করছে। প্রকৃতিতে বর্ষা শেষে আগমন ঘটে শরতের। নীল আকাশে সাদা মেঘ আর হাওয়ায় দুলতে থাকা কাশফুল মনে করিয়ে দিচ্ছে এখন চলছে শরৎকাল। প্রতি বছরে শরৎ এসে বাঙালির মনে দেয় শুভ্রতা। সারি সারি কাশফুল দেখতে আসছেন অসংখ্য দর্শনার্থী। কাশফুলের একটু ছোঁয়া নিতে আসছেন দর্শনার্থীরা।
আসছি যাত্রাবাড়ি থেকে, আর ভালোই লাগতেছে, বুঝতে পারছেন? তার জন্য এই আইসা ঘোরাঘুরি করতেছি। আর এমনি আসা হয় কম, বুঝতে পারছেন?